ভিটামিন সি সাপ্লিমেন্ট, যা সরাসরি জাপান থেকে আমদানিকৃত, যা কিনা আমাদের স্কিন এবং শরীরের জন্য খুবই প্রয়োজন। এটি স্কিনকে ব্রাইট করে, স্কিনের কালো দাগ রিমুভ করে এবং সানবার্ন থেকে স্কিনকে প্রোটেক্ট করে। এটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। ছেলেরা সাধারণত যারা ধূমপান করে থাকেন, তাদের জন্য এটি খুব উপকারী সাপ্লিমেন্ট। তাছাড়া আমাদের শরীরের ভিটামিন সি এর স্বল্পতা পূরণ করবে এই সাপ্লিমেন্টটি। এগুলো সম্পূর্ণ জাপানের অথেন্টিক আয়ুর্বেদিক হার্বাল সাপ্লিমেন্ট, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর জাপান মানেই কিন্তু অথেন্টিক, ভেজালমুক্ত ও বিশ্বস্ত। এবং ভিটামিন সি সাপ্লিমেন্টটি একটি পুষ্টিকর খাদ্য হিসেবে কাজ করে থাকে এবং এটিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি আমাদের কাছে দুই ধরনের প্যাকেটে রয়েছে, একটি 90 দিনের, আরেকটি 30 দিনের। অর্থাৎ যেটি 90 দিনের সেটি 3 মাসের এবং যেটি 30 দিনের সেটি 1 মাসের। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে এখনই ইনবক্স করুন আমাদের পেজে। পণ্যটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এখনই কল করুন 01960060260 এই নম্বরে অথবা 01963060260 এই নম্বরে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।